আপনার স্মার্টফোনটা চালু করলেই প্রচুর পরিমাণ গরম হয়ে যায়, এরকম প্রবলেম যদি আপনার হয়ে থাকে তাহলে সঠিক ভিডিওতে ক্লিক করছেন। আজকে দুইটা সেটিংস দেখাবো, এই দুইটা সেটিংস যদি আপনি অফ করে রাখতে পারেন তাহলে আপনার ফোনটা আর গরম হবে না, হ্যাং করবে না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। যদি ভিডিওটি আপনার ভালো লাগে শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, পরবর্তীতে এই সেটিংসগুলো দেখে দেখে আবার কাজ করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করি।
ব্যাক। প্রথমে যে কাজটি করবেন, আপনাদের ফোনটা ওপেন করবেন। ওপেন করার পর এখানে আপনারা পাবেন সেটিংস, এই সেটিংসে একবার ট্যাপ করে দিবেন। তারপর এখান থেকে স্ক্রল করে নিচে চলে আসতে হবে, নিচে চলে আসতে হবে। এখানে আপনারা খুঁজে নেবেন লোকেশন, এই লোকেশন সেটিংসে ট্যাপ করে দিবেন। দিন তারপর এখান থেকে পাবেন লোকেশন সার্ভিস, এখানে ট্যাপ করে দিবেন। একদম নিচে আপনার দুইটা সেটিংস পাবেন, ওয়াইফাই স্ক্যানিং এবং ব্লুটুথ স্ক্যানিং। এই দুইটা সেটিংস আমাদেরকে বন্ধ করতে হবে। আমরা প্রথমে ওয়াইফাই স্ক্যানিংয়ে ট্যাপ করব, জাস্ট এখান থেকে এই সুইচটা অফ করে দিব। এখান থেকে ব্যাক বাটন প্রেস করব, সেম প্রসেসে ব্লুটুথ স্ক্যানিং এখানে ট্যাপ করব, এখান থেকে এটাকে বন্ধ করে দিব। ব্যাস, এই দুইটা সেটিং যদি বন্ধ করতে পারেন তাহলে আপনার ফোন আর স্ক্যানিং হবে না, আপনার ফোন গরম হবে না, হ্যাং হবে না, আপনার ফোনটা স্মুথলি ব্যবহার করতে পারবেন। সো আশা করি বুঝতে পারছেন। That's it.